আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শোল মাছ কিভাবে কাটতে হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। পাশের পুকুর থেকে চারটি শোল মাছ নিয়ে আসলাম বাসায়। আমার মা সেটাকে কাটছে। তো শোল মাছ তো আপনারা জানেন অনেক পিচ্ছিল হয়ে থাকে, তাই শোল মাছটা ধরার জন্য আমার মা ছাই ব্যবহার করছে। প্রথমে দেখেছেন যে ছাই দিয়ে মাছটিকে ভালোভাবে ঢেকে নিয়েছে, না হলে মাছটিকে ধরা যাচ্ছে না, কারণ মাছটি অনেক পিচ্ছিল। শোল মাছ সচরাচর পিচ্ছিল হয়, সেটা জানেন সবাই, তাই এটা কাটতে অনেক কষ্ট হয়ে যায়। আর এই মাছটি অনেকে চামড়া ছিলে কেটে নেয়, আবার অনেক সময় চামড়াটি ছিলতে কষ্ট হয়, যার কারণে চামড়া সহ কাটা হয়। তো যাই হোক, দেখছেন আমার মা মাছটি কাটছে খুব যত্ন সহকারে, কারণ একটু যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে হাত কাটার সম্ভাবনা রয়েছে। তো এই যে দেখছেন প্রথমে মাথাটা পরিষ্কার করে নিচ্ছে, ছাই দিয়ে ধরছে বারবার। আর এর মধ্যে বলে নেই, আমার চ্যানেলটিতে আপনারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ পাই এবং ভিডিও আপলোড করলে আপনারা যেন সঙ্গে সঙ্গে সেটা নোটিফিকেশন পেয়ে যান। তো দেখছেন মাছটি কাটছে খুব যত্ন সহকারে, খুব সাবধানতার সাথে। একটু যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার ছাইয়ে হাত দিচ্ছে আর মাছটি ধরছে। মাথাটি ভালো করে পরিষ্কার করতে হবে। অলরেডি দুটি মাছ কাটা হয়ে গেছে। মাছটি আবার তিন নম্বর মাছটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। চামড়া ছিলা অনেক কষ্টকর, তাই চামড়াটা পরিষ্কার করে নিচ্ছে, চামড়া সহ কাটা হবে। দেখছেন ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এক্ষেত্রে বটি, কাঠাই যা কিছু আছে সবকিছু ব্যবহার করতে হচ্ছে, কারণ মাছটি কাটা অনেক সেন্সিটিভ ব্যাপার, খুব সাবধানতা অবলম্বন করতে হয়। সাবধানতা অবলম্বন না করে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে মাছটি কাটতে পারে না বা অনেকে কাটতে সমস্যা বোধ করে বিধায় মাছ আজকে মাছ কাটার ভিডিওটা করা। অন্য মাছ হলে কোনো কথা ছিল না, যেহেতু মাছটি শোল মাছ, শোল মাছ হওয়ার কারণে ভিডিওটা করছি। অনেকে জানে হয়তো, অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য হয়তো বা একটু উপকারী হবে, একটু দেখে নিতে পারবেন যে কিভাবে কাটতে হয় মাছটি।
আজকে আমার সামনে মাছটি কাটছে বিধায় আমি ভিডিও করার সুযোগ পেয়েছি, নাহলে পাইতাম না। আর সুযোগ পাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা মাথাটি ভালো করে পরিষ্কার করা হচ্ছে, খুব সাবধানতার সাথে ধরা হয়েছে। যদি একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর শোল মাছ খেতে অনেক মজা, সেটা সবাই জানি আমরা। যেহেতু পাশে পুকুরে পেলাম, তাই চারটি মাছ নিয়ে আসলাম। আনার পরে সভাপতি রাগ করা, যেহেতু মাছটি কাটা অনেক কষ্টকর। যাই হোক, বাড়ির সবাই খুব উৎসাহের সাথে দেখছি মাছটি কাটা। এটি হয়ে গেলেই কাটা শেষ হয়ে যাবে, তারপর পরিষ্কার করা হবে। দেখছেন তো ভালো করে বারবার পরিষ্কার করা হচ্ছে মাছটি। মাছটি কাটা প্রায় শেষ, এখন পরিষ্কার করা হবে। এই যে অলরেডি পরিষ্কার করা হচ্ছে, দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটি কমেন্ট দিয়ে যাবেন কেমন লাগছে। আগামী দিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।